Shadhin B D twenty ফোরে আপনাদেরকে স্বাগতম।
ভাইরা আমার, আপনারা অবশ্যই অবগত আছেন যে আজকে সকালবেলা ঢাকা পলিটেকনিকে একটা অতর্কিত হামলা হয়, জানেন তো?
দেখানোর চেষ্টা করছি রাজধানীর ইঞ্জিনিয়ারিং সর্ববৃহৎ বিদ্যাপীঠ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা কিন্তু রীতিমতো রাস্তায় অবস্থান করছেন এবং রাস্তায় অবস্থান করে তারা কিন্তু ঢাকা পাবনা মহাসড়কের যে মহাসড়কটি আছে সাত রাস্তার, সেটি কিন্তু অবরুদ্ধ করে রেখেছেন।
ঠিক একই হামলা কুমিল্লা পলিটেকনিক শিক্ষার্থীদের উপর হয়েছে। এটা কে করেছে জানেন? যতদূর খবর এসেছে প্রশাসন ডেকে তাদেরকে গুলি চালানো হচ্ছে।
দর্শক, আমরা কিন্তু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রী সকলকেই কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু একের পর এক লাগাতার স্লোগানে স্লোগানে মুখরিত রেখেছেন এবং তাদের এই অবরোধের বার্তা ছড়িয়ে দিচ্ছেন দেশের মাঝখানে, তারা কিন্তু জানানোর চেষ্টা করছেন।
এই প্রশাসন সিস্টেমকে আমরা শ্রদ্ধা করি, তবে যতক্ষণ পর্যন্ত তারা আমাদের সহযোগিতায় থাকবে। আমরা কি অযৌক্তিক দাবিতে এখানে আসছি? কুমিল্লা পলিটেকনিক সহ অন্যান্য পলিটেকনিকে খবর আসছে যে সেখানে গুলি চালানো হচ্ছে।
ব্যাপারটা আসলে কি হয়েছে, আপনাদের অবরোধের কারণটা?
দাবি মানা হবে কি হবে না আজকে জানি না, তবে প্রশাসনকে এই জবাবদিহি করতে হবে।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে ঢাকা পলিটেকনিকের স্টুডেন্টরা তারা কিন্তু যুক্ত হয়েছেন এবং যুক্ত হওয়ার পরে তারা কিন্তু এখানে সড়কে অবরোধ করছেন এবং সড়কে অবরোধ করার ফলে তারা কিন্তু এখানে আপনারা দেখছেন যে তারা
পাঁচই আগস্টের পরে আবার রক্ত বেড়ে পড়লো। আমরা প্রশাসনকে সরাসরি থ্রেট দিচ্ছি, জবাবদিহি করবেন না, এই রাজপথ সারা বাংলাদেশে পলিটেকনিক ছাড়বে না।
বিশেষ করে যে ঢাকা পাবনা মহাসড়কের যে মহাসড়কটি আছেন সেই মহাসড়কটি কিন্তু অবরোধ করে রাস্তায় বসে আছেন এবং রাস্তায় বসে একের পর এক লাগাতার কিন্তু তারা স্লোগান থেকে স্লোগানে মুখরিত করে যাচ্ছেন।
প্রয়োজনে আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আমরা এই আন্দোলনকে চলমান করব। যে আন্দোলন জুলাই আগস্টে আমরা করেছি, সে একই আন্দোলন আমরা আবার চলমান করবো ইনশাআল্লাহ।
দর্শক, আমরা কিন্তু সেটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখতে চাচ্ছি।
আমরা ভুলি নাই সেই দিনগুলো।
দর্শক, আপনারা দেখছেন যে রাজধানীর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছেন রাজধানীর মহাখালী যে মহাসড়কটি আছেন সেই মহাসড়কে মহাসড়কে কিন্তু অবস্থান করছেন।
ফার্মগেটে যেদিন আমাদের বোনেরা ট্রেন থেকে আসছিলেন, আমার চৌদ্দটা মাতৃ তাদের সহযোগিতা করতেছিলেন, মেট্রো স্টেশনের ভিতরে ঢুকে আক্রমণ করেছিল, করেছিল কেউ? সেই দিন ভুলি নাই। শাহবাগের মোড়ে গুলি করে করে মারা হচ্ছিল, ভুলি নাই ভাই।
আসলে দাবিটা কি বলেন?
আবারও একই ভাবে গুলি করে
জি,
দাবিটা কি আজকে, কি দাবি নিয়ে রাজপথ?
আন্দোলন দমানোর চেষ্টা, মানে আমি মনে করি বর্তমান সরকারের এটা একটা শিক্ষাজনক ঘটনা।
দাবি হলো আপনার আপনার টেকনিক্যালে ছয় দফা দাবি নামছে দশম গ্রেড।
এটা আমরা মিডিয়া মাধ্যমকে জানাতে চাই, আপনারা সরকার কাছে পৌঁছাচ্ছেন যে জবাবদিহি ছাড়া আমরা এই রাজপথ থেকে
এটা দশম গ্রেড হলো কি আপনার যারা টেন থেকে মানে জেনারেল বাইরে ওরা পায়, আমরা আমরা আর কি পাই না, এটা লিখে আর কি আপনার দাবিটা।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে ঢাকা পলিটেকনিকের সকল স্তরের শিক্ষার্থীরা, সকল স্তরের শিক্ষার্থী ছাত্রছাত্রী উভয়ই কিন্তু এখন অবস্থান করছে রাজধানীর রাজপথে।
উঠব না। যতক্ষণ পর্যন্ত জবাবদিহি না হচ্ছে আমরা একটা ভাই বোন এখানে যাব না। আমরা আমাদের অন্য বোনদেরকে ফোন করে জানাই, তারা যেন দ্রুত আমাদের সাথে এসে যুক্ত হয়।
এই অবরোধের কারণটা যদি একটু বলতেন।
আসলে এটা হলো যে আমাদের দশম গ্রেড একটা ছিল যা শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের জন্য।
এই আক্রমণকে আমি সুষ্ঠু পরিকল্পনা মনে করি। এই আক্রমণ একটা পরিকল্পিত আক্রমণ।
এই দশম গ্রেডটা এখানে এখন আমাদের যারা অফিস সহকারী আছে এই দশম গ্রেডে তারা পদোন্নতি হয়ে তারা সেই পদে আসতে যাচ্ছে, কিন্তু তারা একজন সহকারী অফিস সহকারী হয়ে তিনি আমাদের কিভাবে টিচার হতে পারবে, সে আমাদের কিভাবে আমাদের পড়া বুঝে দেবে, সে তো সে যোগ্যতা রাখে না।
পলিটেকনিক থেকে শুরু করে কুমিল্লা, অন্যান্য পলিটেকনিক, সকল পলিটেকনিকের আক্রমণ সুষ্ঠু পরিকল্পনা করে আক্রমণ করা হচ্ছে, যেন এই দাবি দেওয়ার থেকে আমরা উঠতে চাই। আমরা।
তাই আমরা আমাদের যৌক্তিক দাবি এই আদায়ের জন্য আমরা রাস্তায় নেমেছি এবং এটা আমাদের দশম গ্রেডটা শুধু আমাদের জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমরা চার বছরে একটা কোর্স শেষ করে কঠোর পরিশ্রমের মাধ্যমে ভালো রেজাল্টের মাধ্যমে আমরা এই স্থানে যেতে চাই, সেই স্থানটা তাদের তারা দখল করে নিচ্ছে, তাহলে আমরা কই যাব? আমাদের আসন অনেক সীমিত। আমরা চাই আমাদের বিএসসি করার জন্য আরো শুধু ডুয়েট একটা অপশন আছে, আমরা চাই আমাদের জন্য ছয়টা দাবি দেওয়া হয়েছে, এই ছয়টা দাবি আমরা আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন এবং এখান থেকে জানালেন কুমিল্লা পলিটেকনিকে শিক্ষার্থীদের উপর অতর্কিত যে গুলি বর্ষণ করা হয়েছে তারা এখান থেকে জানতে পেরেছেন এবং তার বিরুদ্ধেও কিন্তু তারা লাগাতার স্লোগান দিয়ে যাচ্ছেন। দর্শক, রাজধানীর সাত রাস্তার যে প্রধান সড়কটি আছেন সেই সড়কটি থেকে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা পলিটেকনিকের স্টুডেন্টরা ঠিক এভাবেই সড়ক অবরোধ করে তাদের যে লাগাতার আন্দোলন, তাদের যে দাবি আদায়ের লক্ষ্যে যে আন্দোলন, সেটা কিন্তু তারা তার চালিয়ে যাচ্ছেন। দর্শক, রাজধানীর সাত রাস্তা ঘুরে ঢাকা পলিটেকনিক শিক্ষার্থীদের আন্দোলন সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাচ্ছিলাম Shadhin B D twenty four এর ক্যামেরায় Sujoy Majumdar, Shadhin B D twenty four, Dhaka.